Much is this? How much of this? How much of this? How much of this? How much of this?
ভাই ভাগ্যিস বিমান কর্তৃপক্ষরা একজন বাংলাদেশি বিমানবালা রাখছে, না হলে আজকে মুস্কানের সিটে বসেই ছাড়া লাগতো।
থেকে কিন্তু এরকম থাইল্যান্ডে এসেছি, থাইল্যান্ডে এসে থাইল্যান্ডে আসার পর এবার থাইল্যান্ড ট্রিপ, থাইল্যান্ড।
থাইল্যান্ডে আসছি,
যখন
ডিসক্লাইমার, এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ পার্সোনালভাবে নেবেন না। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ আমার ভাই ব্রাদাররা। আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো। আল্লাহর রহমত এবং তোমাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। চাচা ভাতিজা গেমিং এর নতুন এক ভিডিওতে তোমাদের স্বাগতম, আর আমি তোমাদের সাথে আছি ভাতিজা। ভাই ব্রাদাররা, ধরেন আপনারা থাইল্যান্ডে ঘুরতে গিয়েছেন আর আশেপাশে দারুণ সব জিনিস, এর মধ্যে থেকে একজন এসে আপনাকে জিজ্ঞাসা করলো,
How much is this? How much of this? How much of this? How much of this? How much of this?
না ভাই, এটা কোনো মিমস না, বুঝছেন, এটা হচ্ছে রিয়েল লাইফ ছাগলামি। আর এই গল্পের মেন চরিত্র হচ্ছে বিচি ছাড়া জামাইয়ের বউ মুসকান আপু।
এ অপমান আমি সহ্য করব না।
ভিডিওটা যারা এই পর্যন্ত দেখতেছো, চ্যানেল নতুন কিন্তু সাবস্ক্রাইব করো নাই, তাদের উদ্দেশ্যে একটা কথা, আমার আগের ভিডিওগুলো একটু ঘুরে দেখে এসো। যদি আমার প্রত্যেকটা ভিডিও তোমার কাছে ভালো লেগে থাকে এবং তুমি আনন্দ পেয়ে থাকো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল নোটিফিকেশন অন করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবা না।
এই সময় কম, শুরু করো।
তো চলো আর বেশি কথা না বাড়াই ভিডিওর মূল টপিকে চলে যাই। Let's start brother. ভাই একটা কথা শুনলে আপনারা খুব অবাক হয়ে যাবেন। কথাটা হচ্ছে, এই মেয়ে এবং তার জামাই কিছুদিন আগে থাইল্যান্ডে ঘুরতে গিয়েছে, আর এই ঘোরার সময় A to Z যত খরচ আছে তাদের ভিডিওর মাধ্যমে তারা সেই খরচটা উঠিয়ে ফেলেছে।
থেকে কিন্তু এরকম থাইল্যান্ডে এসেছি, থাইল্যান্ডে এসে থাইল্যান্ডে আসার পর এবার থাইল্যান্ড ট্রিপ, থাইল্যান্ড।
থাইল্যান্ডে আসছি,
যখন
মানে একবার চিন্তা করেন কি মাইন্ড সেট আপ তাদের। এখন আমার ভাই ব্রাদারদের জন্য শুধুমাত্র একটাই কথা, আপনারা যদি এই ছেলের মতো ব্যবসায় ইনভেস্ট করে লাভ করতে চান, তাহলে আপনাদের গার্লফ্রেন্ড নিয়ে ডিরেক্ট কাজী অফিসে চলে যান।
চল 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 চল।
তবে ভাই বিয়ে করবেন ভালো কথা, কিন্তু ওদের মতো এরকম ব্যবসা করতে যান না। এই ব্যবসাটা হালাল না, হারাম ব্যবসা। আমি বলছি জাস্ট আপনাদের সাথে ফান করে আর কি।
এবার থাইল্যান্ড বিমান ভ্রমণের সময় ওয়াশরুমে যাওয়ার সময় পড়েছি বিড়ম্বনায়। To go washroom. So can I go there?
ওয়াশরুম here you can go, but ওখানে অনেক সিরিয়াল আছে।
ওগা মারছে, আর বাংলিশ ভাষার কথা হইন না, বিমানবালাদের বিচি কান্দে উঠে গিয়েছে। দূর, আমি আবার কি করবো, আবার বিচি আইলো করতে। যাই হোক, হবে দুইটা জিনিস কান্দে উঠে গিয়েছে, হবে একটা।
ছি।
ভাই ভাগ্যিস বিমান কর্তৃপক্ষরা একজন বাংলাদেশি বিমানবালা রাখছে, না হলে আজকে মুস্কানের সিটে বসেই সারা লাগতো।
এখানে দেখেন লেমন ফ্লেভার, তারপর হচ্ছে এই যে দেখো, এটা এটা কি, এটা দেখো না, এটা সিস্টেম পিঙ্ক কালারের ড্রিঙ্ক।
এই ড্রিঙ্কস আপনি পিঙ্ক কালারের যতই খান, ওই কালা জিনিস কালাই থাকবো, বুঝছেন?
দাম কিন্তু অনেক বেশি, কারণ আমি নিজেও জানি না। Brother, how much the price of this tiger?
না ও এরম একটা ভাব লইতেছে টাইগারটা এখন কিনা লাগবো। হ্যাঁ, আসলে ওদের দ্বারা সম্ভব, চাইলেই সম্ভব। এরকম যদি 300-400টা ভিডিও আইডিতে আপলোড দেয়, তাও একদিনে যদি 3টা 4টা করে ভিডিও আপলোড দেয়, তাহলে ভাই আর কি লাগে বলেন তো।
Hello sister, hello sister, hello sister, hello brother, how much is this? How much of this? How much of this? How much of this? How much of this?
Hello sister, hello brother, how much of this price? এই তিনটা ইংরেজি যদি আপনি জানেন তাহলে আপনি থাইল্যান্ডে যাওয়ার জন্য যোগ্য। আর
ইস, মিথ্যে কথা।
তাই
এর বাইরে যদি আরো বেশি কেউ জানে তাহলে আপনি থাইল্যান্ডের নাগরিক হতে পারেন। আপনার কোনো প্রকার আইএলটিএস টাইলস কিছু করা লাগবে না, আপনার ইংরেজিতে কোনো দক্ষতাও লাগবে না। জাস্ট ওনার ভিডিওগুলো দেখেন, how much of this price, hello brother, hello sister, এই তিনটা জিনিস শিখেন, তাহলে আপনি থাইল্যান্ড যেতে পারবেন। ভাই ওনার ভিডিও থেকে শুধু শিখবেন এটা কি হয়? ওনার ভিডিওতে এন্টারটেনমেন্ট, রোমান্টিক ব্যাপার স্যাপারও আছে। তার পার্সোনাল ক্যামেরাম্যান হচ্ছে তার জামাই।
দেখেন জায়গাটা কত সুন্দর। এটা কিন্তু একটা দ্বীপের মাঝে, দ্বীপটা খুব বেশি বড় না, বাট এটার মাঝে কি বিশাল আকৃতির পাহাড় আছে। আর এখানে
কি কি ভাই কি বললো শুনি নাই তো, আরেকবার।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আর এখানকার ছেলে, গুহা তো আমরা একটা দেখছি না, গুহা তো আমরা দুটো দেখছি। এখন তুই কোন গুহার কথা কইতাছিস এটা তো আমাকে ক্লিয়ার করে কবি রে ভাই। আর ভাই ব্রাদাররা, দ্বিতীয় গুহাটা কোথায় এটা কমেন্ট করে জানায়েন কিন্তু। হ্যাঁ
Is the name of this food? Sorry?
ভাই, ওর এই ইংলিশ শুনে শুধু আপনাদের না, আমাদের বাংলাদেশিদেরও বিচি কান্দে উঠে গিয়েছে। ফেসবুকটা খুললেই ওর ভিডিও, জেনেই টান দিই ওর ভিডিও, ওর ভিডিও আমাদের সামনে কেন যে আসে, কোন পাপটা যে আমরা করছি।
গাইস, থাইল্যান্ডে এসেছি, বাট এখানে কোথাও মানে মিনারেল ওয়াটার পানির প্রাইস লেখা থাকে না। তাদেরকে ডাইকা ডাইকা জিজ্ঞেস করতে হয়, মানে যে কোনো খাবার মোস্ট অফ দাই মানে প্যাকেজিং এর গায়ে।
ভাই আমি যা দেখছি তোমরাও কি তা দেখছো? আচ্ছা তোমাদের মাথায় এত প্রেশার দেওয়া লাভ নাই, আমি দেখাই। বলছি আপু, আপনি পানির রিভিউটা একটু পরে দেন, ওদেরকে যদি আপনি একটু রুমটা বুক করে দিতেন তাহলে ওদের অনেক উপকার হতো আর কি।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
আসলে আপনারা ডেট ফেল মাল খেয়ে যে ভিডিওটা আপলোড দিচ্ছেন এটা আমি মানি, না হলে এরকম একটা সিন আপনারা না দেখাই আপলোড দিয়ে দিচ্ছেন, এতে আপনার অডিয়েন্সরা কি শিখলো আর আপনি ওদেরকে কি শিখালেন? ভাই লাস্টে আমি একটা কথাই বলবো, তার মতো দুর্বল ইংরেজি শিখে আপনারা কেউ বিদেশ যায় না, তাহলে খুব ধরা খেয়ে যাবেন। যাই হোক ভাই, আজকের ভিডিওটা ছিল মূলত এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা তো জানেন কি করতে হবে, আর কিছু বলার নেই। আর আপনাদের মূল্যবান মতামত কিন্তু আমার কমেন্টে অবশ্যই জানাবেন। ততক্ষণ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফিজ গাইস।
পাল্লা তোমরা দিও না, ভালো ফল পাবে না, সবার হিসাব বন্ধ করে চাচা আর ভাতিজা।
চাচা और भतीजा, चाचा और भतीजा, चाचा और भतीजा, चाचा और भतीजा।